আসসালামু আলাইকুম। অনেকেই বলে, অনেকের একটা ধারণা যে নামাজে ইকামতের শব্দগুলা একবার করে হবে নাকি দুবার করে হবে। কেউ কেউ বলে যে দুইবার করে দিতে হবে, একবার করে দেওয়া যাবে না। এরকম অনেকের দাবি যে দুইবার করে দিতে হবে। ভাই, আপনাকে একটা কথা বলি যে আপনি যদি ইসলাম সম্পর্কে কোনো কিছু বলতে চান, অবশ্যই এটা রেফারেন্স থাকতে হবে, অবশ্যই থাকতে হবে এটা নবীজির কথা কিনা, এটা যাচাই করতে হবে আপনাকে। ইসলাম কারো মন গড়া কথা শুনবে না, কারো না, আমারও মন গড়া কথা শুনবে না, কোনো আলেমের মন গড়া কথা শুনবে না। ইসলাম সম্বন্ধে যদি আপনি কিছু বলতে চান, অবশ্যই রেফারেন্স থাকতে হবে। আপনি রেফারেন্স ছাড়া, কোনো দলিল ছাড়া ইসলামে মন গড়া কথা টিকাইতে পারবেন না ইনশাল্লাহ। ইসলামে আপনি কোনো মন গড়া কথা টিকাইতে পারবেন না। তো আপনি যদি ইকামতের ব্যাপারটা দেখেন, তো ইসলামের শুরু থেকে যখন আজানের উৎপত্তি, তখন থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহু আদেশ করেন, হে বেলাল, তুমি আজানের শব্দ দুবার করে উচ্চারণ করবা আর ইকামতের সর্ব ইকামতের শব্দ বেজুর করবা, একবার করে উচ্চারণ করবা। শুরু থেকেই আপনি যদি দেখেন, বেলাল যতদিন আজান দিছে, বেলাল রাদিয়াল্লাহু আনহু ততদিন ইকামত বেজোর দিছে, আজান দুইবার দিছে। সহিহ মুসলিম আরো সহিহ সিক্তা প্রচুর প্রচুর হাদিস আছে এগুলা, সহিহ সিক্তা কিতাবে এগুলা প্রচুর হাদিস, একবারে ইকামত। হ্যাঁ, আপনি দুইবার ইকামত দিতে পারেন, এটাও জায়েজ। এটা হলো আবু মাহজুরা থেকে প্রমাণিত, আবু মাহজুরা থেকে প্রমাণিত আছে সহিহ হাদিস, এটাও ঠিক আছে, আপনি দুইবার ইকামত দিতে পারেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আজানের বাক্য শিখিয়েছেন উনিশটি, আজানের বাক্য শিখিয়েছেন উনিশটি এবং ইকামত জোড়াই জোড়াই বলার নির্দেশ দিয়েছেন। নবীজি এই কথা বলেন। আপনি দুইবার ইকামত দিতে পারেন, তবে আপনার খেয়াল রাখতে হবে আবু মাহজুরাকে আজান শিক্ষা দিয়েছে উনিশ বাক্য। উনিশ বাক্য কেমনে? উনিশ বাক্য কেমনে? এমনে আমরা যদি গুনি আজানের বাক্য হবো পনেরোটা, এখন উনিশটা কেমনে হলো? আবু মাহজুরাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছে যে যখন তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, এটা তুমি চারবার বলবা। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন তুমি এটা বলবা, তুমি এই বাক্যটা চারবার বলবা। সুতরাং আবু মাহজুরারে আজানের বাক্য শিখিয়েছেন উনিশটি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আজানের ভিতরে এটা চারবার বলতে হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজানের ভিতরে এই বাক্যটা চারবার বলতে হবে। এবং ইকামতের বাক্য শিখিয়েছেন জোড়াই জোড়াই, এটা হলো আবু মাহজুরা। আলে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শিখিয়েছেন ইকামতের বাক্য বিজোড় একবার করে, শুধু কাদু কামাতি ছলা দুইবার, একবার করে। আর আজানের বাক্য শিখাচ্ছেন দুইবার, দুইবার করে। সুতরাং দুটা জায়েজ। আপনি যদি একবার করে ইকামত দেন সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আর কেউ যদি দুইবার করে ইকামত দেয় কোনো সমস্যা নাই।
কেউ যদি বলে আপনি দুইবার করে ইকামত দিলে, কেউ যদি বলে তুমি এটা কোথায় পেলে দুইবার করে ইকামত দাও, তাহলে আমি বলবো সে কোনো হাদিসগুলাই পড়ে নাই। আবার কেউ যদি বলে তুমি দুইবার ইকামত দাও কেন, একবার করে ইকামত দাও, তাহলে আমি তাকেও বলবো সেও হাদিস পড়ে নাই। ভাই, যেগুলা ইসলামে দুইভাবেই ঠিক আছে, দুইভাবে আমল হাদিস দ্বারা প্রমাণিত, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। দুভাবে আমল ঠিক আছে, আপনি দুইবার করে ইকামত দেন, একবার করে ইকামত দেন, সবই ঠিক আছে। কিন্তু আমাদের বুঝতে হবে। কিন্তু আমরা এখানে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা কি করছি, আমরা এই ইকামতটা নিছি আবু মাহজুরার থেকে আর আজানটা নিছি বেলাল রাদিয়াল্লাহু আনহুর থেকে। তবে আমাদের উচিত যে কোনো একটা মুয়াজ্জিমের দোয়াটাই নেওয়া, হয় বেলাল রাদিয়াল্লাহু আনহুর দোয়াটা নিমু আজান ইকামত, নয় আবু মাহজুরার আজান ইকামত দোয়াটা নিমু। কিন্তু আমরা কি করছি, আমরা আজান যে দেই এটা হলো বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজান, আর ইকামত যেই আবু মাহজুরারটা, আমরা দুই নৌকায় পাও দিছি। তবে সমস্যা নাই, দোয়াটা জায়েজ। তবে উত্তম হচ্ছে যে কোনো এক।